পরকীয়া আশক্ত নারীদের স্বামীও থাকে না, প্রেমিকও থাকে না, তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আজকে শোনাবো এমনই একটি গল্প। আমি যারা বাবা মায়ের একমাত্র আদরে মেয়ে, আমার আর কোনো ভাই বোন নেই। বাবা মা খুব শখ করে একজন প্রবাসীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন। আমার স্বামী একজন মালয়েশিয়া প্রবাসী। তিনি দীর্ঘদিন মালয়েশিয়াতে থাকার পর এসে আমাকে বিয়ে করেন। বিয়ের 15 দিন পরই তাকে চলে যেতে হয়। হঠাৎ করে তার কাজের কল আসে, এই কারণে সে চলে যায়। কিন্তু এই বিয়েতে আমার সম্মতি ছিল না। বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়াতে তাদের মুখের দিকে তাকিয়ে এই বিয়েতে আমি মানাও করতে পারিনি। বিয়ের আগেই আমার একজন প্রেমিক ছিল, যাকে আমি খুব ভালোবাসতাম। সেও আমাকে খুব ভালোবাসতো। অনেক স্বপ্ন দেখতাম আমরা দুইজন দুজনকে নিয়ে। এরপর বাবা মায়ের ইচ্ছায় বিয়েটা হয়ে গেল। যেহেতু বিয়ের 15 দিনের মাথায় স্বামী প্রবাসে চলে গেল, আমার প্রেমে কোনোই বাধা পড়েনি। স্বামী টাকা দিত, আমি পড়াশোনা করতাম, কলেজে যেতাম। আমি ছিলাম অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্রী। ঠিকঠাক মতোই পড়াশোনা করছিলাম, পড়াশোনায় খুবই মনোযোগী ছিলাম, এই ক্ষেত্রে কোনো দুষ্টুমি করতাম না। কিন্তু স্বামী যখন টাকা দিত, সেই সমস্ত টাকা আমি উড়িয়ে নষ্ট করে ফেলতাম। সেই প্রেমিকের সঙ্গে আমার রীতিমতো যোগাযোগ ছিল। যেহেতু কলেজে পড়াশোনা করতাম, সেও আমার সঙ্গে পড়াশোনা করতো, তাই রীতিমতো আমাদের যোগাযোগ ছিল। তাতে কোনো সমস্যাই ছিল না, কেউ সন্দেহই করতো না, সবাই বন্ধু মনে করতো। সে রীতিমতো আমার বাসায় যাতায়াত করতো, কিন্তু এটাকে আমরা নোটস নিচ্ছি বা একসঙ্গে টিউশন পড়ছি, বিভিন্ন অজুহাত দিয়ে মানুষের কাছে চালিয়ে যেতাম। কখনো কারোর চোখে এই জিনিসটা খারাপভাবে পড়েনি বা কারোর কাছে ধরা পড়েনি। নিজের ইচ্ছা থাকার না থাকার সত্ত্বেও বিয়ে হয়ে যাওয়ার কারণে মাঝে মাঝে খুব মন খারাপ হয়, কিন্তু স্বামী বিদেশ, তাই কোনো অসুবিধা হয় না। এভাবে দিব্যি কেটে যেতে লাগলো। আমার ওই প্রেমিকের সঙ্গে আমি দেখা করতাম, ঘুরতাম, স্বামীর টাকা ওড়াতাম, তাকে এই কিনে দিতাম, সেই কিনে দিতাম, সেও আমাকে দিত, কিন্তু তাকে আমি অনেক গিফট দিতাম। এভাবেই আমার স্বামীর টাকাগুলোকে আমি নষ্ট করতাম। আমার স্বামী আমাকে প্রচুর প্রচুর ভালোবাসতো। অ্যারেঞ্জ ম্যারেজে যে এত ভালোবাসা পাওয়া যায়, এটা আমার অকল্পনীয় ছিল। আমি ভাবতাম যে শুধু প্রেম করে বিয়ে করে ভালোবাসলেই শুধু ভালোবাসা পাওয়া যায়, কিন্তু দেখে শুনে সম্বন্ধ করে বিয়ে করলেও যে এত ভালোবাসা পাওয়া যায় স্বামীর থেকে, এই জিনিসটা আমার অজানাই ছিল। আমার স্বামীর ভালোবাসায় বিন্দু পরিমাণ খাচ্ছিল না, কিন্তু খাচ্ছিলাম আমি, খাচ্ছিল আমার ভালোবাসায়। আসলে ভালোবাসা ভালো জিনিস সবার কপালে সহ্য হয় না। আমার স্বামী ছিল খাঁটি সোনা। এরকমভাবে বেশ কিছুদিন যাওয়ার পর 6 মাস পর হঠাৎ করে আমার স্বামী বাসায় চলে এলো। তখন আমার রুমে আমার সেই প্রেমিক। আমি তড়িঘড়ি করে দরজা খোলার আগে আমার সেই প্রেমিককে পিছনের দরজা দিয়ে বাইরে বের করে দিলাম। আমার স্বামীকে দেখে আমি চমকে গেলাম হঠাৎ করে, কি ব্যাপার তুমি? তখন আমার স্বামী মুচকি হেসে আমাকে বলল, তুমি তো বলেছিলে মাঝে মধ্যে তোমাকে সারপ্রাইজ দিতে, চলে আসলাম তোমাকে সারপ্রাইজ দিতে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, কত দিনের জন্য সফর? বলল 15 দিন।
15 দিন যেন আমার কাছে 15 বছর মনে হতে লাগলো। সে আমার প্রেমিক আমার স্বামীকে দেখে তো অবাক। সে রাগে গজগজ করতে করতে আমাকে কিছুক্ষণ পর ফোন দিয়ে বলল, তোমার স্বামী কেন এসেছে? আগে তো আমাকে বলনি, আমার সঙ্গে দুই নাম্বারই করো, যা ইচ্ছা তাই আমাকে বললো। আমিও ওকে উল্টোপাল্টা অনেক কথা বলতে লাগলাম। তারপর এক পর্যায়ে ঝগড়া করতে করতে বললাম, তোর সঙ্গে আর আমি কোনো ঝগড়া করতে চাচ্ছি না, আর তোর সঙ্গে আমি কোনো কথাও বাড়াবো না, তোর সঙ্গে আমার সম্পর্ক এখানেই শেষ, তুই আমার যোগ্য ছিলি না কখনো, এরকমভাবে বললাম। এরপর আমার স্বামীর সঙ্গে ঘুরলাম ফিরলাম, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তাকে বুঝতেও দেইনি যে আসলে আমার মধ্যে কী ছিল। একসঙ্গে দিব্যি কিছুদিন কাটার পর হঠাৎ আমার স্বামী বলল যে আর তো কিছুদিন আছে, 4-5 দিন মতো সময় আছে হাতে, চলো আমরা একটু ঘুরতে বেরোই। তারপর আমরা দুজন ঘুরতে বেরোলাম। আমার স্বামী আমার জন্য যখন আইসক্রিম আনতে গেল, তখন হঠাৎ করে আমার সেই প্রেমিক সেখানে উদয়। তখন আমার হাতে পায়ে ধরে বলে, আমার সঙ্গে সম্পর্কটা নষ্ট করো না, আমি তোমাকে এত ভালোবাসি, এই সেই নানান রকম কথাবার্তা বলতে লাগলো। তারপর আমি বললাম, দেখো এখন আর এটা আমার পক্ষে কন্টিনিউ করা সম্ভব না। আমি আমার স্বামীর প্রতি তখন দুর্বল, তার প্রতি আমার ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে। আমি বুঝতে পারছিলাম যে আমি যে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে যে সম্পর্কতে ছিলাম সেটা শুধুমাত্র আমার আসক্তি, সেখানে আমার ভালোবাসার বিন্দু পরিমাণ কোনো স্থান নেই। এটা ছিল শুধুমাত্র আমার আসক্তি। এই আসক্তি থেকে বেরিয়ে আমি আমার স্বামীর সঙ্গে সুখে সংসার করার চিন্তাভাবনা করতে লাগলাম। তখন আমার সেই প্রেমিক আমাকে বলল, তুমি আমাকে 10 লাখ টাকা দাও, আমি বিদেশে চলে যাব, তোমার সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখবো না, আমি যাওয়ার পর তোমার সেই সমস্ত টাকা আমি ফেরত দিয়ে দেবো। আমার নিজের সংসারকে একটু গুছিয়ে নেওয়ার জন্য আমি তার শর্তে রাজি হয়ে গেলাম। আমি যখন 10 লাখ টাকা বের করছিলাম তখন হঠাৎ 5 লাখ টাকা পেলাম, আর 5 লাখ টাকা পেলাম না। হঠাৎ করে আমার স্বামী পিছন থেকে আমাকে ডেকে বলল, বাকি 5 লাখ টাকা এখানে। আমি তো অবাক। আমার স্বামী আমার সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে জেনে গেছিল। তখন আমি তার পা জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলাম, অঝরে কাঁদতে লাগলাম। তখন আমার স্বামী আমাকে বলল, পায়ে কেন পড়লে? তোমার জায়গা তো আমার পায়ে ছিল না, তোমার জায়গা ছিল আমার এই বুকে, আমার হৃদয় ছিল তোমার স্থান, আমার মাথায় ছিল তোমার স্থান। এত উচ্চ মর্যাদা আমি তোমাকে দিয়েছিলাম, কিন্তু তুমি তো ধরে রাখতে পারলে না। তখন সে 10 লাখ টাকা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও ডিভোর্স পেপার, এই নাও আমার বাড়ির দলিল, আমার সমস্ত স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি তোমাকে দিয়ে দিলাম। তুমি যখনই আমাকে ফোন দিতে তখনই আমি বলতাম আমি ভালো আছি, খুব ভালো আছি। প্রবাসী আবার কিসের কষ্ট, কিসের কাজ? বিশ্বাস করো, প্রবাসীদের মতো কষ্ট, প্রবাসীদের মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নাই। এই জিনিসটা তোমরা কখনো বুঝবে না। ভেতরে ভেতরে প্রত্যেকটা প্রবাসী অসুস্থ, কিন্তু পরিবারের কিছু হওয়ার আগে, মাথা ধরার আগে, ঠান্ডা লাগার আগে তারা টাকা দিয়ে দেয়। পরিবারের সমস্ত মানুষগুলো যেন ভালো থাকে, কিন্তু নিজেদের শরীরে হাজার হাজার রোগকে পুষে নিয়েও মাসের পর মাস তারা ওই দূর প্রবাসে পড়ে থাকে। চিকিৎসা করানোর সময় বা ইচ্ছা, টাকা কোনোটাই তাদের হয় না। প্রবাসীর বউয়েরা, প্রবাসীর বাবা মারা হয় লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, কিন্তু প্রবাসীর নিজের বলতে কিচ্ছু থাকে না। তার প্রত্যেকটা কথা সেদিন হৃদয়কে এফোর ওফোর করে দিচ্ছিল, হৃদয় গেঁথে যাচ্ছিল, প্রতিটা কথা কলিজায় লাগার মতো। তখন সব কিছু দিয়ে বলল, তোমাকে আমার সমস্ত কিছুর মালিক করে দিলাম, কিন্তু তোমার সঙ্গে আমার থাকা সম্ভব না। এরপর স্বামী প্রবাসে চলে গেল, বলল আজ রাতে আমার ফ্লাইট।
প্রবাসে যাওয়ার পর সেই প্রেমিকের কাছে ছুটে গেলাম, গিয়ে বললাম, এই যে তোমার 10 লাখ টাকা, এই যে বাড়ির দলিল, সব কিছু নাও, সব কিছু নাও, এখন তুমি আমাকে বিয়ে করে নাও। সে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, তোকে আমি বিয়ে করবো? তুই কী ভেবেছিস তোকে আমি কেন বিয়ে করবো? আমার কি মেয়ের অভাব? তা টাকা দিয়েছিস, দিয়ে এখান থেকে চলে যা। ছুঁড়ে ফেলে দিল সে আমাকে। আমার প্রয়োজন ফুরিয়ে গেছে, সে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। সে আমাকে বলল, আমি একটা বিবাহিত মেয়েকে কেন বিয়ে করবো? তোর সঙ্গে আমি ঘুরতাম ফিরতাম, ফ্ল্যাট করতাম, এই পর্যন্তই শেষ। তখন কান্নায় ভেঙে পড়লাম আমি। এগুলো গেল, ওগুলো গেল। এই গল্পটা থেকে আমরা এই শিক্ষা পাই যে একজন বিবাহিত নারীকে কখনো অন্য কোনো অবিবাহিত পুরুষ বা কোনো পুরুষ নিজের ভালোবাসার মানুষ বানায় না, তাকে বানায় নিজের ভোগ্যপণ্য। নিজের ব্যবহারের পর সেটাকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিতে তারা দ্বিতীয়বার ভাবে না। স্বামী যেমনই হোক না কেন, যেমনই হোক না কেন, ভালো খারাপ, রোগা মোটা কালো, যেমনই হোক না কেন, স্বামী স্বামী। স্বামীর স্থান প্রত্যেকটা স্ত্রীর মাথায়, প্রত্যেকটা নারীর মুকুট হিসেবে রাখা উচিত তার স্বামীকে। তাহলে জীবনে সুখ শান্তি কোনো কিছুর কখনোই অভাব হবে না। এই গল্পটা থেকে আমরা এই শিক্ষা পাই যে বিয়ের পর কখনোই পরকীয়া করা উচিত নয়। পরকীয়া করলে স্বামী প্রেমিক সব হারাতে হয়, দিন শেষে দুনিয়া আখিরাত সব শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবে এবং সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।